আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা গুরুত্বপূর্ণ একটা দোয়ার কথা বলবো। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, কখন পড়বেন জানেন? যখন আপনি মোনাজাত করবেন, মোনাজাতের ভিতরে এই দোয়াটা পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যেই দোয়া করেন না কেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবে। দেখেন, দোয়াই হচ্ছে সর্বোত্তম ইবাদত। আপনি যত বেশি দোয়া করতে পারবেন, যত বেশি আল্লাহর কাছে চাইতে পারবেন, যত বেশি আল্লাহর কাছে অনুগত হতে পারবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তত বেশি পছন্দ করবে। একটা ছোট্ট একটা কথা ভাবেন তো, যে একটা মানুষ একটা মানুষের কাছে যদি এক থেকে তিনবার কিংবা তিন থেকে চারবার তার কাছে ভিক্ষা চাওয়া হয়, তার কাছে চাওয়া হয়, দেখবেন অনেক সময় আছে যে অনেক ফকির, অনেক ভিক্ষুক বারবার এসে দরজা যখন নক করে, মানুষটা কিন্তু বিরক্তকর হয়ে যায়। তাই যতই ভালো মানুষ হোক না কেন, এক থেকে চারবার, পাঁচ থেকে সাতবার যখন আসবে, তখন মানুষ কিন্তু বিরক্তকর হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো বিরক্তকর হন না। আল্লাহ পাক রব্বুল আলামিন চায় যে বান্দা আমার কাছে চাক, আমি মানে বান্দা যত চাইবে আমি তত বান্দার প্রতি খুশি হব। অনেক মানুষ অনেক বিষয়ে দোয়া করে, তাদের দোয়া কবুল হতে চায় না। সে বলে, হুজুর এত দোয়া করি, এত দোয়া করি, কবুল হয় না। কবুল হয় না তার কারণ আছে। কেন জানেন? কি কারণ জানেন? এই কারণটা হচ্ছে আপনার ভিতরে ইমানটা একটু সমস্যা আছে। মানে আপনি দোয়া করেন আর মনে মনে কী ভাবেন জানেন? আল্লাহ কি সত্যি কি দেবে, সত্যি কি? আচ্ছা মনে করেন তো একটা ওষুধ খাইলে, মনে করেন আপনার জ্বর হয়েছে, আপনার প্রচণ্ড ব্যথা হয়েছে, আপনার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, তো এই মাথা ব্যথার জন্য আপনি কি ওষুধ খাবেন না? আপনি কি এই অসুখের জন্য আপনি কি ডাক্তার দেখাবেন না? ডাক্তারের যে ওষুধের কথা বলবে সে ওষুধটা আপনি খাইবেন। কিসের জন্য খাইবেন? কারণ এই রোগটা যাতে আপনার সেরে যায়, এই রোগটা আপনার শরীরের ভিতরে আর যাতে না থাকে, এর জন্য আপনার এই ওষুধটা খাইতে হবে। তো তেমনভাবে এই ওষুধের ওপর যেমন আপনার বিশ্বাস আছে না, এর থেকে এর থেকে কোটি কোটি গুণ বিশ্বাস রাখতে হবে এইটুক যে আল্লাহ পাক আমাকে সব কিছু দিতে পারে। আমার অসুখ হয়েছে, আল্লাহ পাক সারতে পারে। আমার ফ্যামিলিতে অভাব, কিংবা আমার বিয়ে হচ্ছে না, কিংবা আমার মানে সমস্যা, অনেক সমস্যা, সমস্ত সমস্যা থেকে বের করতে পারে একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আসলে আমরা যে দিতে পারে আমরা তার কাছে চাইতে পারি না। আমরা চাই কার কাছে জানেন? আমরা চাই বাবার কাছে, আমরা চাই পীরের কাছে, আমরা চাই ল্যাংটা বাবার কাছে, আমরা চাই খাজা বাবার কাছে। বাবারে বাবা, অভাব নাই বাবার। তো যাই হোক, বাবার কাছে চাইলে হবে না, চাইতে হবে আল্লাহর কাছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে আল্লাহর কাছে চাওয়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।
আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে, তাকওয়া নিয়ে আল্লাহর কাছে চাইবেন, যা কিছু চান না কেন আল্লাহ পাক সব কিছু পূরণ করে দেবে। আপনি একটা জিনিস চাচ্ছেন, তো সেটা আল্লাহ পূরণ করলো পূরণ করলো না, তো এর জন্য আল্লাহকে আল্লাহর উপর অখুশি হলে হবে না, আল্লাহর উপর অসন্তুষ্টি হলে হবে না। কারণ মনে রাখতে হবে যে এই দুনিয়াতে সবথেকে যদি কেউ আপনাকে বেশি ভালোবাসে সেটা হচ্ছে আপনার আমার আল্লাহ। বিনা স্বার্থে একমাত্র ভালোবাসে আপনার আমার আল্লাহ। দেখেন, বিনা স্বার্থে যদি ভালোই নাই বাসত, আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছে কিসের জন্য? ইবাদত করার জন্য। আমরা কি ইবাদত করি? আমরা কি আল্লাহর হুকুম মানি? আমরা কি আল্লাহকে ডাকি? আমরা কি আল্লাহর কথা শুনি? আমরা কি নবীজির তরিকা অনুযায়ী চলি? চলে না। আমরা আল্লাহর ইবাদতও করি না। তো এত কিছু আল্লাহর কথা অমান্য করার পরও আল্লাহ আমাদের খাওয়াচ্ছে না, হ্যাঁ, আল্লাহ আমাদের পড়াচ্ছে না, আল্লাহ আমাদের সুস্থতা রাখে নাই, হ্যাঁ। তাহলে বোঝেন তো, এত মনে করেন আপনি একজনের নিকট চাকরি করতে গেলেন, তাই না? তো তার নিকট আপনি চাকরি করতে গেছেন, যে কাজটা আপনাকে দিয়েছে সেই কাজটা, সেই হুকুমটা আপনাকে পালন করা লাগবে। যদি আপনি সেই হুকুম পালন না করেন, মাস গেলে আপনি বেতন পাইবেন না, আপনি বেতন পাইবেন না, টাকা পাইবেন না, যার জন্য গেলেন সেই জিনিসটা আপনি পাইলেন না, তাহলে কী লাভ? হ্যাঁ, কী লাভ? তাহলে চিন্তা করেন, আপনি যার নিকট চাকরি করতে গেছেন, যদি কাজ ঠিক মতো না করেন আপনাকে টাকা দিবে না, আপনার সাথে খারাপ ব্যবহার করে বের করে দিবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার কাছে তো কিছু চাইনি, চেয়েছে কিচ্ছু চাইনি। আল্লাহ পাক শুধু এটুকু চায়, বান্দা শুধু এইটুকু চাই আমি তোদের কাছে, কি জানেন? সেটা হচ্ছে বিশ্বাস, ঈমান, তাকওয়া। আল্লাহ পাক শুধু এইটুকু চাই, বান্দা দেখ এত কষ্ট করে, সরি কষ্ট তো হয় না আল্লাহর, তো আল্লাহ এত মায়া করে, এত মহাব্বত করে, বান্দা তোদেরকে আমি সৃষ্টি করলাম একমাত্র আমার গোলামি করার জন্য, তোরা আমার গোলামি করবি এই জন্য আমি তোদেরকে সৃষ্টি করেছি। তো যারা গোলামি করবি না তাদের জন্য তো জাহান্নাম আছেই, আর যারা গোলামি করবে তাদের জন্য আল্লাহ পুরস্কৃত করবেন জান্নাত। আর এই জান্নাত আসলে আপনি জীবনে তখনই সফল হতে পারবেন যখন আপনি জান্নাত পেয়ে যাবেন। যখন আপনি কি পেয়ে যাবেন? জান্নাত। দুনিয়ায় মানুষ ভাবে কি জানেন, দুনিয়ায় যদি একটু টাকা পয়সা থাকে, দুনিয়ায় যদি একটু বাড়ি গাড়ি করতে পারে, মনে করে আমার থেকে বড় সফল আর কেউ হয় নাই। কিন্তু না, সম্পূর্ণ আলাদা। দুনিয়ায় সফলতা কোনো সফলতা বলে না। সফলতা বলে আখেরাতে যদি আপনি সফল হতে পারেন তাহলে সেটা পরিপূর্ণ সফলতা, ঠিক আছে না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে আল্লাহর কাছে চাওয়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমার কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখে যাবেন। যারা আমার কমেন্ট বক্সে আমিন লিখেছে, আল্লাহ তুমি তো জানো কে কে আমিন লিখেছে, আল্লাহ তুমি তাদের প্রত্যেককে প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ তুমি তাদের মনের আকাঙ্ক্ষাকে তুমি পূরণ করে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তুমি সব কিছু পারো, তুমি সব কিছু দেওয়ানা দেওয়ানে আল্লাহ, আল্লাহ তুমি সব কিছু দিতে পারো।
ঠিক আছে না? তো যাই হোক, যে দোয়ার কথা আমি বলতেছিলাম, যখন আপনি মোনাজাত ধরবেন, মোনাজাতে এই একটি দোয়া অবশ্যই পড়বেন, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম। যে দোয়া করেন না কারণ, অনেকে দোয়া করে যে হুজুর আল্লাহ আমার ফ্যামিলিতে অভাব অনটন লেগেই আছে, আল্লাহ অভাব অনটনকে তুমি দূর করে দাও। আবার অনেকে দোয়া করে আল্লাহ আমার বউ আমার কথা শোনে না, আল্লাহ আমার স্বামী আমার কথা শোনে না, আমার স্বামীকে আমার কথা শোনায় দাও, আল্লাহ আমার স্বামীটা দিনদার না, তুমি আমার স্বামীকে দিনদার বানায় দাও। আল্লাহ অনেকে আবার দোয়া করে, আল্লাহ আমার বউটা দিনদার না, আমার বউটা পর্দাশীল না, আল্লাহ তুমি পর্দাশীল বানায় দাও। কোনো কাজ হয় না, কারণ ভাই আপনার ভিতরে ইমানটা নাই। দোয়া করতে হবে বিশ্বাস, বিশ্বাস মেন হচ্ছে বিশ্বাস। বিশ্বাস করে আল্লাহর কাছে, আল্লাহকে বিশ্বাস করবেন, কখনো ঠকবেন না। আল্লাহকে বিশ্বাস করবেন, বিশ্বাস করে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সব কিছু দিয়ে দিবে। যাই হোক, যে দোয়ার কথাটা বললাম, আল্লাহ পাক আমাদের সবাইকে এর ওপর আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের মাঝে বকবক করলাম, তো কথার কারণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন, আর আমার কথায় কেউ কিছু মনে করবেন না। আমি হয়তো কথার মাঝে ভুল হতেই পারে, এটাই স্বাভাবিক। যদি ভুল হয়ে যায়, ছোটোখাটো মানুষ, বেশি একটা বড় না, তো আমাকে মাফ করে দেন। তো এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।